শুনুন।
কারণ আপনি পুজো করবেন, আপনার যা যা প্রয়োজন সেগুলো জোগাড় যে করে দিচ্ছে, সেও কিন্তু সেবার সঙ্গেই যুক্ত আছে। এখন এই হেমমালি সে নিত্য সেবার জন্য যা যা প্রয়োজন ফুল বেলপাতা সব চয়ন করে আনে, সবকিছু জোগাড় করে দেয়। আর তার এক পত্নী ছিল, নাম তার বিশালাক্ষী। হঠাৎ করে একদিন কি হয়েছে, সেবার জন্য ফুল বেলপাতা চয়ন করেছে ঠিকই, দিয়ে আসতে যাবে ঠিকই, কুবেরের সেবার কক্ষে মন্দিরে পৌঁছে দেবে চিন্তা করেছে, বিশালাক্ষীর কাম আগুনে দগ্ধ হয়ে গেছে, কামাসক্ত হয়ে গেছে, বিশালাক্ষীর সঙ্গে কামাসক্ত হয়ে পড়েছে, কাম বাসনায় এমন জর্জরিত হয়ে পড়েছে, মধ্যাহ্ন পার হয়ে গেছে, সেবার সময় পার হয়ে গেছে, কিন্তু তথাপিও ওই হেমমালি ফুল বেলপাতা নিয়ে এসে মন্দিরে উপস্থিত হয়। কুবের তো একদম ক্রোধে চক্ষু রক্তবর্ণ হয়ে গেছে। কুবের চিন্তা করছে কি ব্যাপার, এই হেমমালি পুষ্প নিয়ে এখনো কেন আসে না? আমার পুজোর সময় অতিবাহিত হয়ে যায়, আমি পুজো করবো, ভোলানাথের পুজো করবো, আর এখনো ফুল বেলপাতা নিয়ে কেন আসে না? সময় অতিবাহিত হয়ে গেছে। কি করেছে, এক সৈন্যকে দূতকে পাঠিয়েছে, যাও গিয়ে দেখে এসো কি ব্যাপার, হেমমালি এখনো পর্যন্ত ফুল বেলপাতা আদি আদি দ্রব্য নিয়ে কেন আসেনি, কি ব্যাপার? যখন দূত গিয়েছে, গিয়ে দেখছে যে হেমমালি পত্নীর সঙ্গে কামাসক্ত। এসে যথারীতি কুবেরকে মহারাজকে সংবাদ দিয়েছে, মহারাজ এমন এমন ব্যাপার, সেখানে গিয়ে দেখলাম যে হেমমালি তার পত্নী বিশালাক্ষীর সঙ্গে কাম বাসনায় জর্জরিত হয়েছে। বেশ, আবার পুনরায় দূত পাঠিয়েছে, যাও তাড়াতাড়ি যাও আর গিয়ে ওই হেমমালিকে আমার সামনে উপস্থিত করো।
আমি জানি না কি আছে কি নেই, কিন্তু তাকে অতি অবশ্যই আমার সামনে এনে উপস্থিত করো। যখন আবার পুনরায় দূত পাঠিয়েছে, আর দূত গিয়ে কি করেছে, যখনই সংবাদ দিয়েছে হেমমালি এইবার বুঝতে পেরেছে, আরে আমি তো বড় অপরাধ করে ফেলেছি, সেবার পুষ্প সেবার বিল্লপত্র আমি চয়ন তো করেছিলাম ঠিকই, কিন্তু পত্নীর কাম বাসনায় আমি তো অন্ধ হয়ে গেছি। কাম বাসনার জেরে আমার তো এই পুষ্প পৌঁছে দেওয়া হয়নি, মহারাজের সেবার সময় অতিবাহিত হয়ে গিয়েছে। তো অনুশোচনা করে অপরাধ বুঝতে পেরে যখন এসে মহারাজ ধনপতি কুবেরের সামনে এসে দাঁড়িয়েছে, যক্ষরাজ কুবেরের সামনে এসে দাঁড়িয়েছে, এই কুবের এমন ক্রোধ হয়েছে অভিশাপ দিয়ে, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই সেবার পুষ্প তাও তুই এত বিলম্ব করে আনলি, আমার সেবার সময় অতিবাহিত হয়ে গেল। কাম বাসনায় যখন মোহিত ছিলি, যা আমি তোকে অভিশাপ দিচ্ছি, সে কুষ্ঠ রোগে জর্জরিত, আর রে পাপিষ্ঠ তুই গিয়ে অধোযোনি লাভ কর। তো যক্ষ হয়ে রয়েছিস, আমার রাজধানীতে রয়েছিস, আমার প্রজা হয়ে রয়েছিস, আর তার যখন মর্যাদাই দিলি না, তুই গিয়ে অধোযোনিতে জন্মগ্রহণ কর। যথারীতি যখন অভিশাপ দিয়েছেন, তাহলে দেখো আগেকার সময়ের কথার দাম ছিল, সুতরাং ভালো কথা বললে যেমন ফলতো, আশীর্বাদ যেমন কার্যকর হতো, অভিশাপ দিলেও তেমন কার্যকর। আর সামান্য কেউ নয়, মহাদেবের পরম ভক্ত কুবের অভিশাপ যখন দিয়েছে, অভিশাপের ফলস্বরূপ ওই হেমমালি আজকে অধোগতি লাভ করেছে, ধরণীতে এসে জন্মগ্রহণ করেছে, আর সে কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছে, কুষ্ঠ রোগে জর্জরিত। বলে কুষ্ঠরোগ খুব সাংঘাতিক, এখন অনেকটা ক্যান্সার মনে করো, যা হয় সে বোঝে।
Hare Krishna Hare Krishna, Radhe Radhe.
যেমন ভেতরে ভেতরে যন্ত্রণায় মানুষ বাঁচতে পারে না, ঠিক বলে কুষ্ঠ গায়ের থেকে মাংস পচে পচে, কেমন অভিশাপ চিন্তা করো। এখন দীর্ঘ জীবন কাটিয়েছে, দীর্ঘ জীবন অতিবাহিত করে, কিন্তু বলে তার একটা সুকৃতি ছিল। কি সুকৃতি? হয়েছে সেবার সহায়তা করেছিল, ভোলানাথের জন্য ফুল বেলপাতা সব চয়ন করে করে নিত, সেবার সহায়তা করতো, তার তো একটা সুকৃতি থাকবে, তার তো একটা পুণ্য থাকবে। আজকে যদি সে না এনে দিত, কুবেরের পক্ষে সম্ভব ছিল না যে সেবা পূজা করে, তাহলে তাকে গিয়ে চয়ন করে আনতে হবে। তাকে সাহায্য করার দরুন ভগবান শিবের একটা কৃপা কোনোভাবে তার উপরে ছিল, যার জন্য ভগবানের শিবের স্মরণ তার মন থেকে বিস্তৃত হয়। রোগগ্রস্ত ছিল ঠিকই, কিন্তু রোগগ্রস্ত থাকা সত্ত্বেও তার মনে শিবের স্মরণ চলে। আর বলে দেখো, শিব নাম এই শব্দ দুই অক্ষর উচ্চারণ করলেই পুণ্য হয়।
শিবের আরাধ্য সেবা পূজা করলে তো অন্য সব পুণ্য তো হয়েছে। বলা হচ্ছে শিব এই শব্দটা উচ্চারণ করলেই পুণ্য হয়। সেই শিবের কৃপা লাভ করেছেন। আর সেই সুকৃতি বশত কোনো এক সময় ভ্রমণ করতে করতে এক পর্বতে গিয়েছেন, আর সেখানে ঋষি মার্কণ্ডেয়র সঙ্গে দেখা হয়ে গেছে। মহর্ষি মার্কণ্ডেয় বিচরণ করছিলেন, কোন একটা আশ্রমে বসেছিলেন মার্কণ্ডেয় ঋষি। আর ওই হেমমালি, কুষ্ঠরোগগ্রস্ত হেমমালি আজকে ভ্রমণ করতে করতে ওই আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে প্রণাম করেছে। আর মার্কণ্ডেয় ঋষি জিজ্ঞাসা করছেন, কে তুমি, কি তোমার পরিচয়, আর কার অভিশাপেই বা তুমি এমন কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছো, কি অপরাধ করেছিলে, আর কেই বা তোমাকে অভিশাপ দিয়েছে যার দরুন এরকম রোগগ্রস্ত হয়েছে? এই যে আমরা রোগে ভুগি, আমরা মনে করি বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজেছি তাই জ্বর হয়েছে, এটা ভুল কথা। এই যে রোগ ব্যাধি, এগুলো আমাদের এক একটা পাপের ফল। আমরা মনে করলাম ওই যে বৃষ্টিতে ভিজেছি না কালকে,